নেতা ভিপি নূর যে পোস্টটা করেছে, ওই পোস্টটা কি লিখেছে জনগণকে কে একটু পড়ে শোনান।
বিএনপি ব্যতীত অন্য কোন দলের হাতে রাষ্ট্র ক্ষমতা দিলে তারা দেশ পরিচালনা করতে পারবে না। নূর, ভিপি নূর। বিএনপি ব্যতীত অন্য কোন দলের কাছে দেশ পরিচালনা করতে দিলে দেশ চালাতে পারবে না, তাহলে অন্য দলের দরকারটা কি? তাহলে এক কাজ করি, আমরা বিএনপি রে ডক্টর ইউনূসের মতন ডাইকা আইনা ক্ষমতার চেয়ারে বসাই দিই, নির্বাচনের দরকারটা কি? তোমার এই এই কথা জনগণের মনে কলিজায় আঘাত লাগছে। দেশে জামাত ইসলাম আছে, তোমরা আছো, এনসিপি আছে, অন্য অন্য রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা দলে দুই চারজন করে এমপি হওয়ার যোগ্য লোক আছে। ষাটটা দল নিবন্ধিত, একজন করে হলো ষাট জন, দুইজন করে হলো একশো বিশ জন এমপি আছে। পার্লামেন্টে মাত্র তিনশো এমপি দরকার, আর একশো বিশ জন যোগ্য এমপি আমি চোখের সামনেই দেখতেছি। তোমার এইসব কথাবার্তা জনগণ খাবে না। তুমি কি বলছো যে বিএনপি ছাড়া কাউকে নমিনেশন, কাউকে দল ক্ষমতায় বসালে দেশ চালাতে পারবে না? বাজে কথা বলছো। তোমার মতো একজন মেধাবী রাজনীতিবিদের কাছে, গণ অধিকার পরিষদের চেয়ারম্যানের কাছে এই কথাটা আমাদের শুনতে, এই ফেসবুকে দেখতে আমাদের ভালো লাগলো না। আমরা ভেবেছিলাম যে গণ অধিকার পরিষদ একটা বড় দল, তিনশো আসনে প্রার্থী আছে, তারা তিনশো আসনে প্রার্থী দিবে। কিন্তু তুমি কি করলা? তোমার আসন ঠিক রাখার জন্য পটুয়াখালীতে তুমি কি করলা? ভিপি নূরের সাথে যোগ দিলা, এই বিএনপির সাথে যোগ দিলা, তাতেও আমাদের কোনো দুঃখ নাই। কিন্তু তোমার এই কথাটা ভালো লাগলো না। তুমি বলছো যে বিএনপি ছাড়া কেউ দেশ চালাইতে পারবে না। শোনো, আমি খায়রুল যদি চাই আর যদি তিনশো আসন দেই, আমার দলটা যদি নিবন্ধন থাকতো, যদি তোমার প্রতীকটা যদি আমি তিনশো আসনে ব্যবহার করতাম, করতে পারতাম, তাহলে আজকে আমি খায়রুল এই দেশের প্রধানমন্ত্রী হইতাম। কিভাবে? আমার আশেপাশে তিনশো আসনে যোগ্য এমপি প্রার্থীর অভাব নাই। বিভিন্ন দলে প্রত্যেক দল থেকে দুইজন কইরা নিমু, ষাটটা নিবন্ধিত দল থেকে একশো বিশ জন। এবং সারা বাংলাদেশে অনেক প্রার্থী আছে, বিদ্রোহী প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, সব মিলে তিনশো আসনে ছয়শো যোগ্য প্রার্থী আমার চোখের সামনে দিয়েই ঘুরে। যোগ্যতার মাপকাঠি কি? দুর্নীতির টাকা? না যোগ্যতার মাপকাঠি যে বিএনপি বড় দল, একেবারে বিএনপি একেবারে সেরা, এরকম না। যুগে যুগে অনেক পরিবর্তন হয়েছে। আওয়ামী লীগ কত বড় দল ছিল, তারা হারিয়ে গেছে। তার একটা এমপি পদের দাগ দিলে বিশ হাজার পঞ্চাশ হাজার লোক এমপি হওয়ার জন্য পাগল হয়ে যেত, টাকা পয়সা লয়ে বস্তা লয়ে বয়ে থাকতো। আর আজকে তারা হারায় গেছে। বাংলাদেশে যোগ্য লোক দরকার, যেই যোগ্য লোক দরকার ছিল সেই যোগ্য লোকটা কিন্তু এখন।